ষড়যন্ত্র করে অবৈধ মাদক হেরোইন দিয়ে নিরীহ কৃষককে র্যাব কর্তৃক আটকের প্রতিবাদে সংবাদ সম্মেলন হয়েছে চাঁপাইনবাবগঞ্জে। রোববার দুপুরে স্থানীয় একটি প্রেস ক্লাবে ভুক্তভোগী পরিবার এই সংবাদ সম্মেলনের আয়োজন করে। এ সময় গ্রেপ্তার এব্রান আলীর ছেলে আলী হোসাইন লিখিত বক্তব্যে বলেন, আমার বাবা এব্রান আলী একজন কৃষক এবং পরিবারের একমাত্র উপার্জনকারী। মাদক ক্রয় বিক্রয়ের সাথে তার কোনো প্রকার সম্পৃক্ততা না থাকলেও শুক্রবার দিবাগত গভীর রাতে সদর উপজেলার চরবাগডাঙ্গা ইউনিয়নের ৩ নং ওয়ার্ড ইউপি সদস্য জুয়েল রানা র্যাবকে ব্যবহার করে ৩ কোটি হেরোইন দিয়ে তাকে ফাঁসিয়ে গ্রেপ্তার করে নিয়ে যায়, যা অসম্ভব ও অবাস্তব। আমরা এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এ বিষয়ে তিনি আরও বলেন, আমি একজন সাংবাদিক হওয়ায় এলাকার মাদক ব্যবসায়ীদের নিয়ে একাধিক সংবাদ প্রকাশ করায় মাদক মামলায় যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি জুয়েল মেম্বার আমাকে একাধিকবার মারধর করে হত্যার হুমকি দেয়। কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে আইনশৃঙ্খলা বাহিনী এমন সাজাপ্রাপ্ত আসামিকে গ্রেপ্তার না করলেও তাদের সহযোগিতায় এলাকায় অসহায় নিরীহ খেটে খাওয়া মানুষদের নানাভাবে হয়রানি করে মিথ্যা মাদক দিয়ে ফাঁসিয়ে গ্রেপ্তার করে নিয়ে যায়। আর তাই র্যাবের হাতে মিথ্যা মামলায় আটক এব্রান আলীর মুক্তি ও সঠিক তদন্তের মাধ্যমে প্রকৃত আসামিদের গ্রেপ্তারের জোর দাবি জানান ভুক্তভোগীর পরিবার।